আমি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে দশম শ্রেণীর এগারো অধ্যায়ের কষে দেখি ইলেভেন পয়েন্ট ওয়ান, মানে ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তবৃত্ত অঙ্কন করি। এটা দ্বিতীয় অঙ্কটা কি বলেছে? দ্বিতীয় অঙ্কটা বলেছে দেখো, দ্বিতীয় অঙ্কটা বলেছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য সাত সেমি, ঠিক আছে? তাহলে আমার সমদ্বিবাহু, সমদ্বিবাহু মানে কি তার দুটি বাহু সমান হবে আর একটি বাহু অসমান। তাহলে প্রথমত আমাদের কি কাজ হবে, যে প্রথমত আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে। তার আগে আমরা কি করব, যে তাদের বাহুগুলোকে আমরা টেনে নেবো স্কেলের সাহায্যে। প্রথমটা কি বলেছে, সমদ্বিবাহু মানে দুটো বাহু হবে তোমার সাত সেমি, তাহলে এখান থেকে সাত সেমি টেনে নিলি, এই দেখো সাত সেমি দিলাম। তারপর কী হবে ফাইভ পয়েন্ট টু সেমি, ঠিক আছে? তাহলে ফাইভ পয়েন্ট টু সেমি টেনে নিলাম, এই দেখো ফাইভ, তাহলে ওয়ান টু, পাঁচের পর দুটো দাগ দুশো তো সরিয়ে দাও, তাহলে হবে টু, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা টু সেমি নিলাম। এরপর আমরা কি নাম দিয়ে দিই, এখানে five seven sorry seven semi, আর এখানে দেবো কি ফাইভ পয়েন্ট টু সেমি। তারপরে সে চলো ত্রিভুজ একটা অঙ্কন করি। যে কোনো তোমরা যে কোনো মাপের কি করবে না, যে কোনো মাপের একটা সরলরেখা অঙ্কন করো, কেমন? সরলরেখা অঙ্কন করার পর প্রশ্ন বলেই দিয়েছে দেখো, এ দেখো ভূমি বলেছে, ভূমি কত না ফাইভ পয়েন্ট টু সেমি, ঠিক আছে? তাহলে আমরা ভূমি, ভূমি কোনটাকে বলবো, আমরা এই দেখো এই জায়গাটাকে ভূমি বলবো, ঠিক আছে? এই জায়গাটা আমরা ভূমি বলবো। চলো আমরা প্রথমত ফাইভ পয়েন্ট টু সেমি কেটে নিই, এই মাপ নিলাম, দিয়ে এই বিন্দুতে বসিয়ে আমরা কি করব, ফাইভ পয়েন্ট টু সেমি কেটে নিলাম, ঠিক আছে? এর নাম দিয়ে দাও এ, আর এইখানে দিয়ে দাও বি, বা তোমার তোমাদের মর্জি, ঠিক আছে? তোমরা যে কোনো নাম দিতে পারো। তারপর কি করব না, এই সাত সেমি একটা ব্যাসার্ধ, এই সরি খালি ব্যাসার্ধ বলছি, বাহু অঙ্কন করে নেবো। তাহলে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবো বি বিন্দুতে বসিয়ে, এ একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, আর এ বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। অঙ্কন করার পরে সুবিধা হলো আমরা কি করব, যে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারবো, যেটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, তাই না? তাহলে এখান থেকে আমরা এই বি এ শীর্ষ বিন্দু থেকে এই মিড পয়েন্টে আমরা কি করব, একটা লাইন ড্র করলাম, যেটা একটা বাহু তৈরি হবে। আর এই বি থেকে এখান থেকে একটা লাইন ড্র করলাম, যেটা এটা একটা বাহু তৈরি হলো। তাহলে এর নাম দাও সি। তাহলে আমরা একটা ত্রিভুজ পেলাম কি, সমদ্বিবাহু ত্রিভুজ পেলাম, তাই না? এবার দ্বিতীয়ত কাজ কি হবে, তাহলে বাহু প্রথমত ত্রিভুজ অঙ্কন করলাম, দ্বিতীয় স্টেপ কি হবে, তোমরা যে কোনো দুটি বাহুকে সমদ্বিখণ্ড করো।
এই দেখো এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, এ বিন্দুতে বসিয়ে আমরা কি করব, এ একটা বৃত্তচাপ টানলাম, এ একটা বৃত্তচাপ টানলাম, বি বিন্দুতে বসিয়ে এ একটা বৃত্তচাপ টানলাম, এ একটা বৃত্তচাপ টানলাম। তার ফলে কি হলো যে এখান থেকে আমরা একটা লাইন ড্র করব। দেখো এ আর বি কে সমদ্বিখণ্ড হয়ে গিয়েছে, তাহলে এর নাম একটা দিয়ে দাও, এর নাম দাও ডি, ঠিক আছে। এবার তোমরা আর একটা দুটো বাহুর মধ্যে আর একটা বাহুকে সমদ্বিখণ্ড করো। আমি এ কে নিয়ে অর্ধেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এ একটা বৃত্তচাপে অঙ্কন করলাম, এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, সিতে বসিয়ে এই একটা বৃত্তচাপ করলাম, এই একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। তার ফলে ঠিক একই একইভাবে কি করব, আমরা একটা লাইন ড্র করব, দুটোকে বৃত্তচাপকে এ সরি এসিকে সমদ্বিখণ্ড করব। এই দেখো এই বিন্দুতে বসালাম, এই বিন্দুতে বসালাম, একটা লাইন ড্র করলাম যেটা এসিকে সমদ্বিখণ্ড করলাম। এর নাম কি দেবো বলো তো, এর নাম দাও, এটা ডি দিয়েছে, এটা ই দেবো, ঠিক আছে, এর ই নাম দিলাম। এবার মিটটা কোথাও করেছে বলো, দেখো এই একটা সমদ্বিখণ্ড আর এটা সমদ্বিখণ্ড করে মিট দেখো এই জায়গাটা করেছে, এই নাম দেবো আমি ও, ঠিক আছে। এইটাই হবে কি বলতো বৃত্তের কেন্দ্র। তাহলে ঠিক সে একইভাবে আমরা কি করব, কেন্দ্র থেকে এই শীর্ষবিন্দু একটা লাইন ড্র করব, এ তোমরা বি সি যা নেবে নিতে পারো। দেখো আমরা এ বিন্দুতে বসিয়ে এই এ শীর্ষবিন্দু থেকে ও থেকে একটা লাইন ড্র করলাম, এইটা হবে বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ। এবার এই ঠিক এর মাপটাকে নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করতে পারবো, ঠিক আছে। দেখে নাও এখানে এই দেখো তিনটে কোণ একবার দেখে নেবে যেন পিছিয়ে বা এগিয়ে না যায়। দেখো আমার তিনটে কোণই মিট হয়েছে, ঠিকভাবে বসিয়ে নিয়ে এক চুল লড়াচড়া করবে না, এক সুতোও যেন লড়ে না যায়, ঠিক আছে, নাহলে ভুল হয়ে যাবে কিন্তু। যে এক্সামিনার খাতা দেখবে সে প্রথমেই দেখিয়ে বৃত্তটা কেটে দেবে, আর দ্বিতীয়বার অঙ্কন করতে যাবে না, তাহলেই দ্বিতীয়বার আবার যদি সরে যায় তাহলে মিস্টেক হয়ে যাবে, পুরো খাতাটাই আমাদের লস্ট হয়ে যাবে, ঠিক আছে, লস হয়ে যায় জন্য টাইমগুলো ওয়েস্ট হবে। এই হলো আমার একটা পরিবৃত্ত অঙ্কন, ঠিক। তাহলে এই পরিবৃত্ত অঙ্কনটা সে একই ভাষায় লিখে দেবো, কি লিখবো না ও কেন্দ্রীয়, দেখো লিখবো কি দেখা যাচ্ছে না, ও কেন্দ্রীয় মানে এটা কেন্দ্র, ও থেকে ও কেন্দ্রীয় বৃত্তটির বৃত্তটি ত্রিভুজ A B sorry B A C B A C এর পরিবৃত্ত, পরি, একই ভাষা সব ক্ষেত্রেই লিখবে, ঠিক আছে? পরিবৃত্ত মানে এই অঙ্কগুলো সব, সব পরিবৃত্ত বলিনি আমি, এই ধরনের দিলেই লিখবে পরিবৃত্ত যার হয়ে গেল যে ব্যাসার্ধ, অতএব বৃত্ত, অনেকজন বৃত্তের ডাইরেক্ট লিখে দেয় ব্যাসার্ধটি, বৃত্তটির ব্যাসার্ধ সমান আমরা মেপে নেবো এই বাহুটা থ্রি পয়েন্ট এইট হচ্ছে আমার, থ্রি পয়েন্ট এইট সেমি। এগুলো তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে, লড়াচড়া করবে না। তো থ্রি পয়েন্ট এই হলো দ্বিতীয় অঙ্ক শেষ।